তেয়া ভাই হন্টিয়া দিবি তে দে والله গো মাতা motherboard ভাত না হইছে তোর দাদি মরে গেছে কা কইলি আইতে সুমোর আত্তা দে হইছি তোর দাদি কইতেছে আমার হাঙ্গা ঘুরুল লাগবো কোত আছে না উহু কারের গাল লাত্তি এই ব্যাশা ছারে তো হাওলাত দিছি আজ দে কাল দে করতে করতে এক মাস হই গেছে ছাগলা উটে হে না এ কেন না চালা সালা ভাইরাছে কি হইছে ডাক্তার শুনকেলিগা খালি খাওয়া আর গোmani

বদমাসি তো ভালাই শিখ যস এত কিছু বুঝি না টিয়া দে ও মা গো বাসি না রে বাসি না হাসপাতালে যাওয়া লাগবে তুই জায়গা জায়গা তুই জায়গা হাসপাতালে যাওয়া লাগবে মরে গেলাম সরো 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 ও ভালা জালা পড়ছি এর মল তো আমার দূর জায়গা আমি গেছে আল্লাহ বাঁচাইছে ও শান্তি রে শান্তি ও লাগো বেদনা সারা মাইরা উঠছে গো বেদনা বন্ধু বেদনা আবা কারে দিয়ে দিছে এরে তো টাউট এ রামাটিনিয়া দিত না পরি ভাড়াйга বেশারিসটা তোর দাদি মরে গেছে কই টিয়ানিছস তোর দাদি অন আমার চোখের সামনে রে ঘুরে টিয়ানি সস্তিয়া দিআরবি তুই প্রতিদিন ভাগ পারাসকে বন্ধুদের আর কইছস আমার নানিটা মরে গেছে গা ওর কয় একটা টিয়া দরকার মোবাইলের পড়বা গাড়ি ভাড়া লাগবে দেছে এ বন্ধু এই যে আমার টি আছে না তো দাদি মরে গেছে তোর নানি মরে গেছে বাড়ির যাদি ইবে হি ঘুরতেছে তুই তো বালা টাও শুরু করছ তোর দাদি মরে গেছে কে কইলি আইতে সুমুর রাস্তা দেয়া হইছি তোর দাদি কইতাছে আমার হাঙ্গা হুরুল লাগবো দাদি মইরা যায় চাইছিন বিরাট অসুখ আছিন পরে মরছে না কিন্তু নানি মইরা গেছে খাসা কথা তোর এই টাও আমার লগে চল না টিয়া ভাই হন টিয়া দিবি টিয়া দে

এর নিন পাবনা দে তুই গা কি পাবনা আরে না না আমি ঠিক আছে চিনি তো সবাই রে চিনি ওই টিয়ার কথা শুনলেই না ও শুগুয়ে যা শুনলো আরে যাই হোক তুই আমার টিয়া দেও না এই গেন্ডা দেখতে আমি কথা কইতাছি তুমি কেরে ঠাং দা হেলায় দাও ও আমার টেটে হেলাইছে আমার টে হাগে দিব আর চা চা শরুন আর নেটে দিব এক কেন রমা রমা না এই যে দেউ মুরুবি মানুষ আগে আগে না যে মারি দেম কিন্তু এই হৈছে যা নিয়া যে হা মিনেলা হৰিন নাযায় এনে লাগে হৰিন